এরিস্টটল বিশ্বাস করতেন প্রজ্ঞা পাওয়া যায় না চরমপন্থায়, বরং ভারসাম্যে। তিনি একে বলেছিলেন গোল্ডেন মিন। আসসালামু আলাইকুম। প্লেটোর শীর্ষ এরিস্টটল শুধু একাডেমিতেই থেমে থাকেননি। তিনি অন্বেষণ করেছেন প্রকৃতি, রাজনীতি, শিল্প, এমনকি শিক্ষা দিয়েছেন আলেকজান্ডার the গ্রেটকে। তার গুরু যেখানে নিখুঁত আদর্শের কথা ভাবতেন, সেখানে এরিস্টটল তাকিয়েছিলেন বাস্তব জীবনের দিকে। তিনি গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন গাছপালা কীভাবে বাড়ে, সমাজ কীভাবে চলে, মানুষ কীভাবে সিদ্ধান্ত নেয়। তার মূল শিক্ষা, গুণ বা নৈতিকতা হলো ভারসাম্য। সাহস মানে কাপুরুষতা আর বেপরোয়া হওয়ার মাঝখানে দাঁড়ানো। উদারতা মানে কৃপণতা আর অপচয়ের মাঝামাঝি। প্রজ্ঞা হলো এমন এক জীবনযাপন যেখানে নেই বাড়াবাড়ি, নেই ঘাটতি। এরিস্টটলের গল্প মনে করিয়ে দেয়, সত্যিকারের মহত্ব লুকিয়ে থাকে চরমপন্থায় নয়, বরং সুরের মতো ভারসাম্যে। গোল্ডেন মিন শুধু দর্শন নয়, এটা জীবনের পথ প্রদর্শন।